দর্শকবৃন্দ, দশকের পর প্রথম Wankhede স্টেডিয়ামে আরসিবির ইতিহাসের এক নাটকীয় মুহূর্ত মুম্বাই ইন্ডিয়ান্সকে দখল করে পুরো লিগে হইচই সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে RCB তাদের টেকটিক্স, শক্তিশালী ব্যাটিং ও ড্রামাটিক ফিল্ডিংয়ের মাধ্যমে মুম্বাই ইন্ডিয়ান্সকে চূড়ান্ত করে। প্রস্তুত তো? চলুন শুরু করি। RCB বিশ ওভারে দুশো একুশ রান পাঁচ উইকেটের বিনিময়ে সংগ্রহ করে রকেটের মতো উঠছিল তাদের ব্যাটসম্যানরা, যেখানে বিরাট কোহলি তার ষাট রান দিয়ে দলকে মজবুত ভিত্তি দিলেন। দেবদূত পাডিক্কল ও রজত পাতিদার উজ্জ্বল কীর্তি তাদের স্কোরবোর্ডে সোনার অঙ্ক হিসেবে জ্বলজ্বল করল। এছাড়াও জিতেশ শর্মা ও টিম ডেভিডের একদম অপ্রত্যাশিত ইনিংস পারফরমেন্স ম্যাচে নতুন মাত্রা যোগ করে। মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসে তিলক ভার্মা দুর্দান্ত পঞ্চাশ রান এবং হার্দিক পান্ডিয়ার প্রভাবশালী কীর্তিও ছিল উল্লেখযোগ্য। তবে RCB এর বোলার আক্রমণ ও সঠিক টেকটিক্স ম্যাচের মজাটিকে ফিরিয়ে আনতে যথেষ্ট প্রমাণিত হলো। টেকটিক্যাল দিক থেকে RCB এর খেলা সত্যি চমকপ্রদ ছিল। প্রথম ইনিংসে তাদের বোলার জশ হ্যাজেলউড, ইয়াশ দয়াল এর কার্যকর ও সঠিক স্পিডে বোলিং এমআইয়ের ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে সক্ষম হয়। RCB এর ফিল্ডারদের আগ্রাসন, বিশেষ করে টিম ডেভিড ও ফিল সল্টের ক্রিস্টাল ক্লিয়ার ক্যাচিং ম্যাচের নাটকীয় মোড় আনতে সাহায্য করে। এদিকে এমআইয়ের কৌশলগত ভুল ও ইনিংসের মাঝামাঝি সময়ে কনসিস্টেন্সির অভাব তাদের পতনের অন্যতম কারণ। RCB এর সাবধানে রক্ষিত স্ট্র্যাটেজি ও সঠিক সময়ে নেওয়া স্ট্র্যাটেজিক টাইম আউট ম্যাচের ফলাফলকে নির্ধারণ করে দেয়। এবার দেখি দুই দলের ব্যাটসম্যানদের পারফরমেন্সের তুলনা। RCB এর বিরাট কোহলি শুধু ষাট রান করেননি, তার শট সিলেকশন, ব্যালেন্স ও অ্যাগ্রেসিভ স্ট্রাইক রেট যা এমআইয়ের ব্যাটসম্যানদের জন্য সত্যি কষ্টের হয়ে দাঁড়িয়েছে। দেবদূত পাডিক্কল ও রজত পাতিদার ইনিংসগুলো ছিল টেকনিক্যাল ও কৌশলগত দিক থেকে অনন্য, যা দলকে রেজিস্ট্যান্ট করেছে। এমআইয়ের পক্ষ থেকে তিলক ভার্মা ও হার্দিক পান্ডিয়ার ইনিংস ছিল চমৎকার, কিন্তু RCB এর বোলিং ইউনিট তাদের চাপ পরিচালনায় ব্যর্থ হয়ে যায়। ম্যাচে এমআইয়ের কিছু ইনিংসের মুহূর্ত ছিল দুর্দান্ত, তবে RCB এর নির্ভুল শটিং ও সময়ানুগ ব্যাটিং তাদের জয় নিশ্চিত করে। এখানে একটু হাসির ছোঁয়া দেয়। RCB এর কিছু ব্যাটসম্যানদের শটগুলো ছিল এমন যেন তারা বলের সঙ্গে টিকটকাট খেলে যাচ্ছেন। তবে নাটকীয়তা তখনই আসলো যখন RCB এর ফিল্ডাররা এমআইয়ের রান কেড়ে নিয়ে যায়, এমনকি কিছু উইকেটের মুহূর্তে পুরো স্টেডিয়াম হইচই করে ওঠে। দর্শকরা তো হাস্যরস ও নাটকের মিশ্রণে এক অনন্য অভিজ্ঞতা পান, যেখানে প্রতিটি ওভারে নতুন নাটক জুড়ে যায়। ম্যাচের একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল RCB এর স্ট্র্যাটেজিক টাইম আউট। এ সময় দলের কৌশল পরিবর্তন ও বোলার রোটেশন নতুন করে সাজানো হয়, যা এমআইয়ের ইনিংসকে কষ্টের সঙ্গ দিল। এছাড়া সঠিক সময়ে নেওয়া বোলার পরিবর্তন ও রিভিউর সিদ্ধান্তগুলো ম্যাচের চূড়ান্ত ফলাফলে বড় প্রভাব ফেলে। সর্বোপরি আজকের এই ম্যাচে RCB প্রমাণ করল কেন তারা সবসময় একটি শক্তিশালী দল। এমআইয়ের বিরুদ্ধে দশকের পর প্রথম এই জয় শুধুমাত্র একটি ম্যাচের বিজয় নয়, বরং কৌশল, উদ্দীপনা ও সাহসিকতার পরিচয়ক। দর্শক, তোমরা কি ভাবছো? মন্তব্যে জানাও আর শেয়ার করো এই ভিডিওটি, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পেজটিকে ফলো করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।